বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা উচ্চ মাধ্যমিক পদার্থবিজ্ঞানের নিউটনের দ্বিতীয় সূত্র এফ সমান এম এর গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। চলো আজকে প্রথম অঙ্ক নিয়ে আমরা কাজ শুরু করি। প্রথম অঙ্কে আমাদেরকে বলা হচ্ছে 36 কেজি ভরের একটি বস্তুর উপর, তার মানে আমি পাচ্ছি ভর ইকুয়াল টু 36 কেজি। তারপরে বলা হচ্ছে বস্তুর উপর কত বল প্রযুক্ত, তার মানে আমার প্রযুক্ত বল এফ সমান ওয়াট, 1 মিনিট ধরে কাজ করলে, তার মানে T equal to 1 minute means of 60 second. এর বেগ 15 কিলোমিটার, তাহলে আমার 15 কিলোমিটার বেগ বৃদ্ধি, তাহলে বেগ বৃদ্ধির পার্থক্য বি মাইনাস you হচ্ছে তোমার 15 কিলোমিটার পার আওয়ার। তার মানে এটাকে যে এম এস ইনভার্স ওয়ানে নিই তাহলে 5 into 5 by 18 multiply করলে আমরা পাচ্ছি 4.167 ms inverse 1। ওকে, তাহলে এখন আমরা সূত্র জানি, আমরা কি জানি, ত্বরণ equal to V minus U divided by T। তো ভি মাইনাস হচ্ছে কত 4.167 divided by 60 equal to আসছে তোমার 0.06945 ms inverse 2। তাহলে এই যেহেতু আমরা পেয়ে ফেলছি, এখন আমাদেরকে বল নির্ণয় করতে হলে আমাদেরকে কাজে যেতে হবে। আবার আমরা জানি এফ সমান কত এম এ, বা M equal to 36 kg, A equal to 0.06945 multiply করলে আমরা পাচ্ছি 2.5 নিউটন। ওকে, প্রথম অঙ্কের সমাধান আমরা পেয়ে ফেললাম। দ্বিতীয় আবার অঙ্ক পজ করে অঙ্কটা ভিডিও পজ করে অঙ্কটা উঠিয়ে ফেলো। তারপরে আমরা যাচ্ছি দ্বিতীয় অঙ্কতে। দ্বিতীয় অঙ্কতে আমাদেরকে বলা হচ্ছে কত 20 নিউটনের বল, তার মানে হচ্ছে আমরা অলরেডি পাচ্ছি কত F equal to 20 newton.
বল 5 কেজি বলের উপর এম ইকুয়াল টু পাচ্ছি 5 কেজি স্থির বস্তুর উপর, ইউ হচ্ছে তোমার 0 ms inverse 1, 5 second, t equal to 5 second পর বন্ধ হয়ে যায়। তো প্রথম থেকে 12 টি ওয়ান হচ্ছে আমার 5 সেকেন্ড, টি টু হচ্ছে 12 সেকেন্ড পর হচ্ছে 12 minus 5 equal to 7 second. Okay, 12 সেকেন্ডে কত দূরত্ব যাবে, এস ইকুয়াল টু what? তাহলে প্রথম আসে এত নিউটন বল এত কেজির উপর একটি স্থির বস্তুর উপর ক্রিয়া করে। তো ক্রিয়া যদি করতে হয় তাহলে বল নির্ধারিত আছে, মাস দেওয়া আছে, তাহলে কি নাই আমাদের মধ্যে? আমাদের অ্যাক্সেলারেশন নাই বা ত্বরণ নাই। তো আমরা জানি কি ত্বরণ ইকুয়াল টু আমরা জানি এফ বাই এম। তাহলে এফ হচ্ছে আমাদের কত 20, এম হচ্ছে আমার 5 equal to 4 M S inverse 2। তাহলে আমরা কি পেয়ে ফেললাম? এ পেয়ে ফেললাম। তাহলে 5 সেকেন্ড আমার অতিক্রান্ত দূরত্ব আমরা কি পাচ্ছি? S1 equal to U T1 plus half A T1 square. তাহলে U zero into T1 হলো 5 plus half into 4 T into 5 square. এটা ক্যালকুলেশন যদি আমরা করে ফেলি তাহলে আমাদের ক্যালকুলেশন আসে 50 মিটার। তো এই 50 মিটার কিন্তু সে 5 সেকেন্ডে অতিক্রান্ত করলো, কিন্তু 5 সেকেন্ড পর তার আর ক্রিয়া করলো না। তাহলে 12 সেকেন্ড, 5 সেকেন্ড, 12 সেকেন্ড থেকে 5 সেকেন্ড চলে গেল। তাহলে আর ক্রিয়া করবে কত? 7 সেকেন্ড তার কাজ করতো। 5 সেকেন্ড পর সে কি করলো? বল যেহেতু কাজ করে সে সমবেগে গেল। তো সমবেগ যদি আমাদের কাজ হয়ে থাকে তাহলে S2 equal to আমরা পাচ্ছি কত? BT2। তো বি আমরা বের করতে হলে আমাদেরকে যেতে হবে, সরি এখান থেকে আমরা জানি কি B equal to U plus AT, U zero plus 4 into 5, এটা ফিফথ সেকেন্ড, 5 সেকেন্ডে অতিক্রান্ত বেগ।
অতিক্রান্ত বেগ ইকুয়াল টু আমরা পাচ্ছি কত? 20 ms inverse 1। এই 20 সেকেন্ড, এই 20 মিটার 20 ms inverse বেগে সে 5 সেকেন্ড অতিক্রান্ত করলো, আর বাকি সময় বল ক্রিয়া না করলে আমরা জানি কোনো বস্তুর উপর বল ক্রিয়া যদি না করে তাহলে বস্তুটি সমবেগে চলা শুরু করে। তাহলে S2 equal to আমরা পাচ্ছি কত? BT2। তাহলে বি কত? 20, T2 হচ্ছে আমাদের 7, ইকুয়াল টু আমরা পাচ্ছি 140 মিটার। ওকে, এতটুকু বুঝে আসছে? তো এতটুকু যদি বুঝে আসছে তাহলে আমরা জানি কি S equal to S1 plus S2। তাহলে S1 হচ্ছে আমাদের কত? 50 metre plus 140 metre S2, তাহলে হচ্ছে 190 মিটার টোটাল ডিস্টেন্স। ওকে, তো প্রথম দ্বিতীয় অঙ্ক আমরা সমাধান করে ফেললাম। এবার আসবে আমাদের তৃতীয় অঙ্ক। তৃতীয় অঙ্কে আমাদেরকে বলা হচ্ছে একটি বস্তু স্থির অবস্থায় ছিল। তো একটা বস্তু স্থির অবস্থায় যখন ছিল তাহলে এর উপর 4 সেকেন্ড ধরে কাজ করা, তাহলে স্থির অবস্থায় ছিল। তাহলে তৃতীয় বস্তুর হিসাবে যদি আমরা পেয়ে থাকি, আমরা পাচ্ছি কত? বস্তুটাই স্থির অবস্থায় ছিল 15 নিউটন, তাহলে F সমান আমরা পাচ্ছি 15 নিউটন। 4 সেকেন্ড ধরে টি ইকুয়াল টু আমরা পাচ্ছি 4 সেকেন্ড কাজ করে, তারপর আর কোনো কাজ করলো না। যদি কোনো বস্তুর উপর কোনো কাজ না করে তাহলে আমরা জানি dv by dt equal to 0। কাজ করলাম বস্তুটি 9 সেকেন্ডে 54 মিটার, তাহলে 9 সেকেন্ডে 54 মিটার যদি যায় তাহলে আমরা গেলাম তার শেষ বেগ হচ্ছে কত? এত। তো বি ইকুয়াল টু আমরা পাচ্ছি কত? 6 ms inverse 1। ওকে, কাজ করলো না, বস্তুটি দূরত্ব এত মিটার, বস্তুটির ভর কত? তো এমতো অবস্থায় যদি বস্তুটি, তাহলে বস্তুটির ত্বরণ আমাদেরকে বের করতে হলো। ত্বরণ বের করতে হলে আমরা জানি B equal to U plus AT। তো বি হচ্ছে আমাদের কত? 6, you 0, এর মান হচ্ছে আমাদের কত? 4, সরি এর মান আমাদেরকে দেওয়া নাই, এর মান বের করতে হবে এ ইন্টু 4, সুতরাং A equal to 6 by 4 সুতরাং এ হচ্ছে আমাদের 3/2। তো এর মান আমরা পেরে ফেললাম। তাহলে বর, বর যেহেতু বল আছে, মাস আমাদের কি নাই, ত্বরণ আছে। তো আমরা জানি কি, আমরা জানি এফ সমান M A, M equal to কত, এফ বাই এ। তো এফ এর মান হচ্ছে আমাদের কত, 15, এ এর মান হচ্ছে 3/2 equal to 15 into 2 by 3 equal to 10 kg. Okay, অঙ্কটি তোমাদের বোধগম্য আসছে? যদি এসে থাকে অঙ্কটা ভিডিও পজ করে এটা নোট করে ফেলো। ওকে, আজ এ পর্যন্ত, আগামীতে আরও গাণিতিক সমস্যা নিয়ে আসব। আল্লাহ হাফেজ।